বিক্ষোভ আর হাতাহাতির মধ্যে আত্মপ্রকাশ করল নতুন সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে গঠিত নতুন দলের কেন্দ্রীয় আহ্বায়ক হয়েছেন আবু বাকের মজুমদার। আর কেন্দ্রীয় কমিটির সদস্য সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে জাহিদ আহসানকে। মধুর ক্যান্টিনে আত্মপ্রকাশ অনুষ্ঠানে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে কয়েক দফায় হাতাহাতি হয়। উত্তপ্ত হয়ে ওঠে ঢাবি এলাকা।
নতুন সংগঠনের আত্মপ্রকাশ ঘিরে উত্তেজনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সংবাদ সম্মেলনও শুরু হয় নির্ধারিত সময়ের 2 ঘন্টার ওপর। দফায় দফায় বিরোধী স্লোগান দিতে দেখা যায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একাংশকে। অভিযোগ, নতুন ছাত্র সংগঠনের কমিটিতে বৈষম্য ও সিন্ডিকেটের। পণ্ড হয় Modhur Canteen প্রাঙ্গণে ঘোষণার আয়োজন।
আমাদেরকে কেন মাইনাস করা হলো? ঢাবিকে জবাব দিতে হবে।
বৈষম্য যাতে না হয় ওইভাবেই তো বসতে হবে।
দলের নাম পর্যন্ত আত্মপ্রকাশ করতে পারেনি, এখানে কিভাবে তারা বঞ্চিত হলো?
এক পর্যায়ে ক্যান্টিনের ভেতরে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যেই ঘোষণা করা হয় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নাম ও কমিটি, যেখানে কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবু বাকের মজুমদার, সদস্য সচিব জাহিদ আহসান আর মুখপাত্র আশরেফা খাতুন, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটির আহ্বায়ক আব্দুল কাদের।
আমরা জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে একটি নতুন এবং ইউনিক ছাত্রদের পক্ষে ছাত্র সংগঠন ঘোষণা দিতে চাচ্ছি।
নেতাদের দাবি, দলীয় লেজুর বৃত্তি নয়, সংগঠনের মূলমন্ত্র ছাত্র নাগরিকের স্বার্থ বাস্তবায়ন, যেখানে নেতৃত্ব নির্বাচিত হবে গণতান্ত্রিক উপায়ে।
চেষ্টা করেছি সর্বোচ্চ মতামতের ভিত্তিতে আমাদের এমন একটা কমিটি দাঁড় করানো, এমন একটা আহ্বায়ক কমিটি দাঁড় করানো যেটা পরবর্তীতে কার্যকর হবে।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ দের যেই প্ল্যানিং এবং তাদের যেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সেটার মধ্যে শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার কিন্তু একটি প্রতিফলন রয়েছে।
এই নতুন ছাত্র সংগঠনের প্রতি উচ্ছ্বাস, আর সেটা থেকেই হচ্ছে এখানে তারা জড়ো হয়েছেন। আমরা এটাকে ইতিবাচকভাবে দেখি এবং আগামী দিনেও তারা তাদের উচ্ছ্বাস, তাদের নেতৃত্বের দিকে ঝোঁক রাখবেন এবং এটাই প্রত্যাশা রাখি।
যদিও তখনও থামেনি উত্তেজনা, পরে অনেকটা বাধ্য হয়েই স্থান ত্যাগ করেন ছাত্রনেতারা। হলপাড়া ঘুরে মিছিল পৌঁছায় রাজু ভাস্কর্যে। এর মাঝেও ছিল হাতাহাতির ঘটনা। জমাতুল বিদা, Channel 24, Dhaka.